আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কহুনা কথা বউ। টাকা দেন চাচা তাড়া তাড়ি আর দেরি করবে না, দেরি করলে চাচা কাজটা ভালো হবে না। রে কাকা, আপনার কাছে তো মেলা টাকা, আমার কাছে টাকা দেবেন কাকা? এত সুন্দর পস কইছি টাকা এই যে।
টাকা তোমার দেবো?
হ্যাঁ হ্যাঁ
টাকা কি গার ময়লা ডুলা দিলে আমার বাড়ি এলো? শোনো, আমি শুনেছি তুমি না বিভিন্ন রকম কণ্ঠে বিভিন্ন রকম পাশাপাশি করতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ছোটবেলার যে একটা কবিতারই না, আতা গাছে তিতা পাখি ডালিম গাছে মৌ, এই কবিতাটা আমি জেগির জেগির নাম কব, তেগির তেগির কণ্ঠ যদি তুমি কই পারো, একটা করে কবা একটা করে টাকা, আর তুমি কইতে না পারলে টাকা ফেরত দেবা।
হ্যাঁ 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 হুম হুম
রাজি?
আচ্ছা, আমি যদি করতে পারি তাহলে কি আপনি টাকা দেবেন?
হ্যাঁ, টাকা দেবো, না পারলে তুমি আমার দেবা।
উম আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আপনি শুধু বলবেন যে আমার কার কার কণ্ঠে বলতে হবে।
আচ্ছা, হুম, হ্যাঁ শোনো, তুমি মনে করি যাই এইটা তুমি নেবা, আমি এমন এমন লোকের কুতক কব, তোমার কিডনি বেশি আমার টাকা দিতে পারে না, ওই একটা না
হুম হুম হ্যাঁ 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 ওই তাহেরি, তাহেরি কব, তাহেরির মতো করে কব, ওই কবিতাটা তাহেরির মতো করে কব।
কি জানো না, হ্যাঁ কদিন যাই পারে কিনা
সত্যি দেবেন তো কাকা?
ওরে তোমার আমার দিতে পারে না, তুমি শুরু করো।
না যদি আমি পারি তাহলে কিন্তু সিটারি করবেন না তো?
দেবো দেবো, আমি দেবো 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 দেবো।
দেবেন তো? সাক্ষী থাকলেন কিন্তু, আমার নাক সেকন, আমার নাক।
ও আচ্ছা, ইয়ে কি তোমার না?
হ্যাঁ দেবেন তো?
আচ্ছা, দেবো দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্রথমে তাহেরির মতো কব, ঠিক আছে?
ক ক ক পার পারবা না।
আচ্ছা <clears throat> শুরু করি তাহলে। হ্যাঁ দেখেন না, আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কহুনা কথা বউ। টাকা দেন চাচা তাড়া তাড়ি আর দেরি করবে না, দেরি করলে চাচা কাজটা ভালো হবে না। কাকা পেয়ে গেছি দশ টাকা। বলেন আর আর কোন কোন কণ্ঠে বলা লাগবে বলেন।
আমার যে প্রবীণ রাজনীতিবিদ না, পারবা না তুমি।
হুম হ্যাঁ কিটা? ওই কাকু? ও বুঝতে পারিছি, ওই কাকুর।
ওই টাকা আগের তো আমার হাতে দিয়ে দাও,
না না, আমি কাকুর মতো কয়ে দেখাচ্ছি আপনার। টাকা রেডি করেন, আপনি টাকা রেডি করেন।
পারবা না তুমি, ওইটা আমার হাতে দিতে পারবা না তো।
আচ্ছা ওই কবিতা তো কাকুর মতো করতে হবে, তাহলে আপনি টাকা দেওয়ার জন্য রেডি থাকেন, আমি শুরু করছি।
হুম, ক, তুই পারবা না।
কলাম কিন্তু। হুম
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কও না কথা বউ, কাকা টাকা দাও খেলা হবে।
কাকা টাকা কিন্তু আমি পেয়ে গিয়েছি টাকা। ও কাকা আপনি হেরে গিয়েছেন কাকা। বলেন আর কার মতো বলতে হবে, বলেন তাড়াতাড়ি বলেন, সময় কম, শুরু করেন। কার মতো করতে হবে?
আচ্ছা এ তো দেখছি টাকা সব নিয়ে নিবে।
হ্যাঁ কোন?
আচ্ছা আমার কিছু হুজুরেরই নাই যে ওয়াজ করে
হ্যাঁ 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 হ্যাঁ
পারো কিনা দেখো দিন,
হ্যাঁ কোন হুজুরের মতো করতে হবে? যে কোনো হুজুরের মতো করলে হবে?
যে কোনো হুজুর মতন করলে হবে।
আচ্ছা ঠিক আছে। আমার কবি বলেছেন, আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। জোরে বলেন মারহাবা। টাকা কই কাকা? টাকা দেন, টাকা দেন কাকা, টাকা দেন। এই তো পেয়ে গেছি কাকা। ও কাকা টাকা কিন্তু আমি অলরেডি পেয়ে গিয়েছি। এখন বলেন আপনার আর কার কথা কইতে হবে বলেন।
কনকের পয়সা আইলো, যাহার কথা কতে তারই টাকা নিয়ে নিল। তো দাঁড়া, কার কথা কওয়া যায়?
কোন কোন?
হম ভাই এই কথা পা এই বছর
ও বুঝতে পারিছি কার কথা করছেন। উগার মতো করা লাগবে তো?
তিরিশ টাকা দেবো,
আচ্ছা ঠিক আছে, উগার মতো করতে হবে তো।
পারবা না
তাহলে আপনি দেখেন টাকা দেওয়ার জন্য রেডি রাখেন।
টাকা? তুমি তোমার জন্য রেডি হও, তোমার এত চাপাবাজি এবার বাঙ্গি ফেলাইছি, পারবা না।
আচ্ছা দেখেন আমি পারি কিনা। আচ্ছা আমি পারি কিনা তাই আপনি দেখেন। এই এই ছেলে পেলে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কাউ না কথা বল। কাকা টাকা দে, দে না রে কাকা টাকা দে। টাকা পেয়ে গিয়েছি কাকা।
তোমার চাষির জন্য পান কিনতে হবে বুঝলাম, আমি গেউতেছি।
কাকা ও কাকা শোনেন, এই টাকা আপনি নিয়ে যান, আমার টাকা লাগবে না নে।
হম
হ্যাঁ আপনার টাকা আপনি নিয়ে যান, আপনি হেরে গিয়েছেন এটা আপনি তো স্বীকার করলেন যে আপনি হেরে গেছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে এরকম চ্যালেঞ্জার কারোর সাথে কোনো সময় করবেন না। আপনি বুড়ি হয়ে গেছেন না, এরকম বাজি কারোর সাথে ধরবেন না, বুঝেছেন?
বাজিদুরা খারাপ,
পৃথিবীতেও আল্লাহ তাআলা অনেক মানুষকে অনেক রকম প্রতিভা দান করে, ঠিক আছে? অনেক রকম অনেক প্রতিভাবান ব্যক্তি আছে দুনিয়াতে।
বাজিদুরা খারাপ,
না বাজি ধরা তো অবশ্যই খারাপ, আপনি বাজি ধরেছেন না, গুনার কাজ।
গুনাহ গুনাহ।
আপনি আপনার টাকা ফিরিয়ে দিলাম, কথা বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা তাহলে গেলাম কাকা।
ঠিক আছে।